যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে সে হৃদয় ভরে তোমার।
শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা টুম্পার খাওয়া দিয়েই শুরু করলাম, কেননা আজকে আমাদের খুব তাড়া ছিল বলে আর ভিডিও শ্যুট করতে পারিনি আমরা। আজকে টুম্পার ড্রেসিং করানোর ডেট, প্লাস আজকে সেলাইটা কাটবে, তাই আজকে খুব সকাল থেকেই খুব ব্যস্ততার মধ্যে ছিলাম বলে আজকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তা টুম্পা এখন খেয়ে নিচ্ছে, সঙ্গে আমরাও খেয়ে নেব, নিয়ে টুম্পাকে নিয়ে যাব ড্রেসিং করাতে। দেখি ডাক্তারবাবু কি বলে। আজকে তো সেলাই কাটবে বলেছে, তা অনেক বড় সেলাই, অনেক কটা স্টিচ পড়েছে, তা দেখা যাক কি হয়। তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো তাতে টুম্পা ভীষণ খুশি হয়েছে। আর তোমাদের কমেন্টগুলো না আমি টুম্পাকে পড়ে শোনাই জানো, আর ও কি আনন্দ পায় এই কমেন্টগুলো শুনে, যে তোমরা এত ভালোবাসা দিচ্ছ ওকে। এর আগের দিন মানে ও তো পড়তে পারছিল না, আমাকে বলছে তুমি কমেন্টগুলো আমাকে পড়ে শোনাবে। আমি ওকে কমেন্টগুলো শোনাচ্ছি, ও না রীতিমতো চোখগুলো ছলছল করছে, মানে তোমরা এত ভালোবাসা দিচ্ছ ওকে। আর এই যে টুম্পা বেরিয়ে এসেছে, এখন আমরা যাব ডাক্তার কাছে। তা ঠাকুরকে প্রণাম করে নিল, এটা আমাদের হরি মন্দির। তা এবার টুম্পাকে নিয়ে যাই, দেখা যাক কি বলে। আজকে তো বায়োপসি রিপোর্ট দেখানোর ডেট আছে ডাক্তারবাবুর কাছে। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো রিপোর্টটা যেন ভালো আসে। এই দেখো টুম্পা গাড়িতে উঠে পড়লো, এবার আমাদের চলা শুরু। খুব আস্তে আস্তেই নিয়ে যাই, আর গাড়িটা আমি অন্য কাউকে দিয়ে ড্রাইভ করাই না, আমি নিজেই ড্রাইভ করি। কেননা যতই হোক অন্য কেউ নিয়ে গেলে কিভাবে নিয়ে যাবে আমি জানি না, কিন্তু আমি গেলে তো অন্যরকমভাবে নিয়ে যাব না, যেহেতু টুম্পা আমার সব কিছু। চলো তোমরা দেখতে থাকো। আর ওই দেখো গোলু গেট খুলতে পারছে না বলে আবার তৃষাকে বলছে দিদি গেটটা খুলে দে না আমাকে। আর ও তো প্রত্যেকটা দিন আমাদের সঙ্গে যাচ্ছে। ঠিক আছে চলো দেখতে থাকো। এই যে টুম্পাকে নিয়ে যাচ্ছি আজকে সেলাই কাটাতে, প্লাস চেক আপ আছে, ঠিক আছে, তাই তোমাদেরকে তুলে ধরলাম এই মুহূর্তটা। এর আগের দিন তো যেদিনকে নিয়ে এসেছিলাম সেদিনকে দেখিয়েছি, আর আজকে যাচ্ছি চেক আপে, তারপরে কি হয় না হয় সব জানাচ্ছি তোমাদের, ঠিক আছে।
আর এই যে আমরা স্যারের চেম্বারে চলে এসেছি, অনেক লোক আছে, তার জন্য টুম্পাকে এইখানে বসতে বলল যে আর একজনা আছে, ওনারও স্টিচ কাটতে হবে, ওনারও ড্রেসিং আছে, ওটা করে নিয়ে তারপরে টুম্পাকে ভিতরে ঢোকাবে। তা যথারীতি টুম্পাকে ড্রেসিংয়ের জন্য বেডে শুইয়ে দিয়েছে, ড্রেসিংও করে দিয়েছে, কিন্তু সবকটা সেলাই আজকে কাটেনি, 10খানা স্টিচ আছে, তার ভিতরে 5টা কেটেছে, আবার সোমবারে ডেট দিয়েছে যাওয়ার জন্য।
এই জাস্ট টুম্পাকে ডাক্তার দেখানো হলো। তা ডাক্তার দেখিয়ে নিয়ে সেলাই আজকে সব কাটেনি, বললো আবার সোমবারে ডেট দিয়েছে, তা সেই ডেটে আবার আসতে হবে সোমবারের দিন। আজকে ড্রেসিং করে দিয়েছে। তা একটা খুশির খবর আছে, সেটা তোমাদেরকে বলবো অবশ্যই, ঠিক আছে? চিন্তা করো না, সবই হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। ওটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, একটা খুশির খবর আছে, ঠিক আছে? চলো টাটা, এখন যাচ্ছি বাড়ির দিকে।
আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এটা হচ্ছে আমাদের কল্যাণী, কল্যাণী এইমসের যে রোডটা, সেই রাস্তাটা এটা। এত সুন্দর লাগে এই জায়গাটা আমার। এর আগের দিনও তোমাদেরকে আমি এই জায়গাটাই শেয়ার করেছিলাম, মনে আছে? তো সত্যি এত ভালো লাগে এই জায়গাটা, তোমরা দেখো, মানে আমার নিজেরই ভালো লাগে। এত সুন্দর চারিদিকে সবুজ গাছপালা, আর রাস্তাটা এত সুন্দর না, কি বলবো তোমাদের।
এসেছি আমরা বাড়িতে, এখন টুম্পা বাড়ির দিকে যাচ্ছে, আমি গাড়িটা দিয়ে আসি দাদার বাড়ি, তারপরে আবার কথা বলছি।
এই যে আমি বললাম যে তোমরা চলে যাও বাড়ি, টুম্পা দিদিকে বললাম তুমি ওকে ধরে নিয়ে যাও আস্তে আস্তে বাড়িতে, আর আমি ততক্ষণে গাড়িটা রেখে দিয়ে আসি। গাড়িটা রেখে দিয়ে তারপরে আমি আবার বাড়িতে ফিরবো। নিয়ে গেছিলাম আমার একটা দাদার গাড়ি। তাই যে টুম্পা যাচ্ছে বাড়ির দিকে।
চলে এসেছি আমরা বাড়িতে। তা তোমাদেরকে যে বলছিলাম যে একটা সুখবর আছে, তা সত্যিই মানে আমি খুব আজকে শান্তি পেয়েছি যে অপারেশনটা তো ঠিকঠাক করে করে নিয়ে আসতেই পেরেছি বাড়িতে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। কিন্তু যেটা সবথেকে বেশি ভালো লেগেছে বা যেটা নিয়ে বেশি টেনশন করেছিলাম যে সেটা হচ্ছে আজকে বায়োপসি রিপোর্ট এসেছে। স্যারের কাছে, ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়ে দেখালাম, বললো রিপোর্ট খুব ভালো এসেছে, ভীষণ ভালো এসেছে রিপোর্ট। বললো কোনো চিন্তার কারণ নেই, কোনো টেনশনের ব্যাপার নেই। আমি বললাম স্যার ঠিকঠাক আছে তো, ভালো করে দেখুন। বলছে আমি তোমাকে বলছি তো যে রিপোর্ট খুব ভালো এসেছে। তা এটাই ছিল সুখবর তোমাদেরকে জানানোর, কেননা এইটার জন্য আমি নিজে টেনশনে ছিলাম আর আমার পরিবারের অনেক দাদারা দিদিরা রয়েছে যারা খুব টেনশনে ছিল, ঠিক আছে? এই কারণেই তোমাদেরকে জানালাম। আর বেশি ভয়েস দিতে পারছি না, তার কারণ হচ্ছে পাশেই পুজো হচ্ছে, এবার এত গানের আওয়াজ হচ্ছে না, ওই জন্য ভয়েস দিতে পারছি না। যখন গানটা একটু বন্ধ থাকছে তখন এইভাবেই ভিডিওগুলো করছি আমরা। তোমরা কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তোমরা একটু দেখো টুম্পার ভিডিও, আমাদের ভিডিও, যেভাবে টুম্পার পাশে রয়েছে তোমরা টুম্পার পাশে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নিও, বেল নোটিফিকেশনটা অন করো, দিয়ে আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আর টুম্পার এই রিপোর্টের খবরটা তোমাদেরকে দিতে পেরে আমি খুব খুশি, ভালো এসেছে রিপোর্টটা। হ্যাঁ, তোমরা কে কতটা খুশি হয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো।
বমি করতে করতে আমার সেলাই পর্যন্ত কেটে যাবে। উফ, ওমন ডলে যাও, মাথা ডলো, আমার শরীর খারাপ।
বাড়িতে এসে টুম্পার শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। অ্যাকচুয়ালি ও না গাড়ি ট্রাভেল করতে পারে না। বাড়িতে এসে বলছে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, শরীর ভালো লাগছে না। আর ডাক্তারবাবু আজকে ওষুধ চেঞ্জ করেছে, দেখো কত ওষুধ দিয়েছে। এমনিতেই ও ওষুধ খেতে পারে না, তারপরে এত ওষুধ কি করে খাবে ও নিজেই সেটা বুঝতে পারছে না। আর এই যে ওকে খেতে দেওয়া হয়ে গেছে, মাছের ঝোল করেছিল আজকে বাড়িতে, আমাদের ওই পুকুর থেকে বাবু মাছ ধরে নিয়ে এসেছিল। এখানে রয়েছে কই মাছ, কই মাছের ঝোল দিয়ে ওকে ভাত দেওয়া হয়েছিল, তাও ভাত খেয়ে নিচ্ছে। আর বারে বারে বলছে আমি এত ভাত খাবো না। আমি বললাম না, ভাত তোমাকে খেতেই হবে। তা আমাকে কি বলছে জানো? বলছে যে তুমি ডাক্তারবাবুকে ফোন করো, ফোন করে জিজ্ঞেস করো আমাকে কি বলেছে। আমি তখন বললাম কি বলেছে? বলছে ডাক্তারবাবু আমাকে বলেছে তুমি অল্প করে খাবে, দরকার পড়লে বারে বারে খাবে।
আমি তো সেটা বিশ্বাস করছিই না, কেননা মানে একদম আমাদের গোলুও মনে হয় এর থেকে বেশি খাচ্ছে এখন। তা এই যে সাদা যে ভাতগুলো দেখছো না, যে ভাতটাও মাখেনি, ওই ভাতগুলো কিন্তু আর খাবে না। ওই যে কটা ভাত মেখেছে ওই কটা ভাতই ও খাচ্ছে। তাই এটা দেখে তো আমার মানে ওর উপরে রাগ হয়ে যাচ্ছিলো। তো যখন আমি বললাম, বলছে তুমি স্যারকে ফোন করো, ফোন করে জিজ্ঞেস করে নাও আমি ঠিক বলছি না ভুল বলছি। তা আমি জানি ও মিথ্যে কথা বলছে না, ডাক্তারবাবু বলেছে এটা আমি জানি, যে ওকে বারে বারে খেতে বলেছে অল্প অল্প করে, তা নাহলে নাকি পেটে ব্যথা করতে পারে। তা নিজে খেতে খেতে আবার মেয়েকে ডাকছে যে আয় বাবু তোকে এই মাছ দিয়ে ভাত খাওয়াই আমি। মেয়ে তো খাবে না, মেয়ে বলছে না আমি ভাত খেয়ে নিয়েছি, আমি আর খাবো না, তুমি খাও মা, বারে বারে ডাকছে। তা ভাত খাওয়া তো ওর হয়ে গেল। এবার আমি বললাম যে ওষুধগুলো খেয়ে নাও, প্রচুর ওষুধ, মানে ও বলছে যে আমি এমনিতেই ওষুধ খেতে পারে না, তারপরে এই ওষুধগুলো দেখে ওর মাথা ঘুরে যাচ্ছে আরও। বলছে যে কত ছোট ছোট বাচ্চারা কত সুন্দর ওষুধ খেয়ে নেয়, আর আমি এত বড় হয়ে গেলাম, আমি এখনও ওষুধই খাওয়া শিখলাম না। ওষুধ খেতে ভীষণ ওর অ্যালার্জি, এটা আমি দেখেছি, এটা আজ থেকে না, মানে আমার বিয়ের পরপর থেকে যখন ওকে শরীর খারাপ হতো, যখন ডাক্তার দেখিয়ে নিয়ে আসতাম, ওই যে ওষুধ দিত, ওর ওষুধ দেখলেই মাথাটা খারাপ হয়ে যায়, মানে কি বলবো আর। তা যাই হোক, আজকে আর সারাদিনে ভিডিও কিছু সেইভাবে করতে পারিনি, মানে দুপুরের পর থেকে।
আজকে আর কোনো কিছুই দেখাতে পারলাম না তোমাদের সঙ্গে। এই যে মেয়ে টুম্পার চুল বেঁধে দিচ্ছে, রাতের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। আর এই যে আমার মা এসে দাঁড়িয়ে রয়েছে, একটু ঘুরে তাকিয়ে হাসেন আমার অডিয়েন্সের সামনে, একটু হাই মাই করতে হয়, বলতে হয় না। ওই যে কথা শুনে আমার মেয়েও এসে ফেলেছে।
আনতে গিয়ে জামাই ভুলে গেছে, শাশুড়ি কি খাবেন রাতের ভাত?
শাশুড়ি কি দিয়ে খাবে মানে জামাইও যা দিয়ে খাবে শাশুড়িও তাই দিয়ে খাবে, সেটা কোনো কথা না। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর টুম্পাকে সবাই একটু সাপোর্ট করো। চলো আজকের মতো টাটা। তোমরা টাটা করে দাও, টাটা তো করতে পারবে, হেসে দাও, তোমার ভিডিও দেখার জন্য সবাই উৎসুক হয়ে থাকে। <laughs>